আপনার ব্যাংক একাউন্ট কতদিন ব্যবহার না করলে অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে? এ প্রশ্নটা অনেকেরই। আমরা হয়তো আমাদের প্রয়োজনের সাথেই ব্যাংকের সেভিংস, কারেন্ট, এসএনডি এই সকল ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্ট খুলে কিন্তু লেনদেন করি। আপনার সেভিংস, কারেন্ট বা এসএনডি অ্যাকাউন্টে যদি লাগাতার ছয় মাস লেনদেন না হয় বা ট্রানজ্যাকশন না হয়, তাহলে এই অ্যাকাউন্টটা কিন্তু অপ্রচলিত বা ইনঅপারেটিভ অ্যাকাউন্ট নামে ব্যাংকিং ভাষায় চলে যাবে। আপনার অ্যাকাউন্টটা বন্ধ হবে না। কিন্তু যদি ছয় মাস শেষ হওয়ার পর আপনার যদি এসএনডি এবং কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আরও ছয় মাস অতিক্রান্ত হয়, তাহলে সেই অ্যাকাউন্টটা কিন্তু ডরমেন্ট হয়ে যাবে। ওই অ্যাকাউন্টে আপনি টাকা জমাও দিতে পারবেন না, টাকা উত্তোলনও করতে পারবেন না কেওয়াইসি না করা পর্যন্ত। ঠিক সেম টু সেম সেভিংস অ্যাকাউন্টে ছয় মাস পার হওয়ার পর আরও যদি আঠারো মাস ট্রানজ্যাকশান বা লেনদেন না হয়, তাহলে সেই অ্যাকাউন্টটা কিন্তু ডরমেন্ট নামে পরিচিতি লাভ করবে। তো এটা ছিল মূল বিষয়। অনেকে বলেন লেনদেন বিষয়টা কি? টাকা জমা দেওয়া, উত্তোলন করা, অনলাইনে অফলাইনে ট্রানজ্যাকশন, সেটা মোবাইল রিচার্জ বা ফান্ড ট্রান্সফার বা বিল পে, বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন হয়ে থাকে, বা ক্রেডিট কার্ডের বিল দেওয়া। আপনারা অনেকেই ইউজ করেন ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস, এই বিষয়টা জানেন। অথবা ডেবিট কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করা ব্যাংক থেকে, বা অনেক সময় দেখা যেতে পারে এটিএম বুথ থেকে টাকা জমা দেওয়া সিআরএম মেশিনে, এগুলাই মূলত হচ্ছে ট্রানজ্যাকশান বা লেনদেন। তো একবারে অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয় না। আপনার অ্যাকাউন্ট প্রথমে ইনঅপারেটিভ হবে, তারপর ডরমেন্ট হবে। ডরমেন্ট হয়ে যাওয়ার পরে যদি আপনি এই অ্যাকাউন্টে অনলাইনে কারো কাছ থেকে ফান্ড ট্রান্সফার নিতে চান, আপনার অ্যাকাউন্ট নাম্বার কাউকে দিলেন, সেক্ষেত্রে অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না। আপনার ডরমেন্ট যখনই হবে সেক্ষেত্রে আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, অর্থাৎ নো your customer, যেই ব্যাংকের যেই শাখায় অ্যাকাউন্ট সেই ব্যাংকের সেই শাখায় যেতে হবে। সো এটাই ছিল প্রসিডিওর। অনলাইনে আপনি অ্যাকাউন্টটা ডরমেন্ট থেকে আবারও প্রচলিত ধারায় নিয়ে আসতে পারবেন না সম্পূর্ণ। লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিতে পারেন বিষয়টা।